এক টাকায় তিন পিস, পঞ্চাশ পয়সা মাত্র।
জি
আপনারা দেখতেছি এক টাকা পিসে আপনারা এই মাছগুলো নিতে পারবেন। পনেরোশো টাকায় বিশ হাজার মাছ, মনোসেক্স।
জি বিশ হাজার মাছ ভাই। জি,
টাকায় দুই পিস মাছ পাচ্ছেন রুই মাছ, এটা কালীবাউস মাছ।
ঘাস করার উপযুক্ত এরা। অরিজিনাল ভিয়েতনামি কই, সাতশো টাকা হাজার ভাই।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
কেমন আছেন? এই তো আছি ভালো। অনেক বিজি দেখতেছি, সবসময় ব্যস্ত থাকেন, আসলেই দেখি।
জি ভাই,
মাছ তো দেখাইতে পারেন না, এখন কি আজকে কি একটু সময় দেওয়া যাবে?
যাবে ভাই, আজকে একটু ভিড় কম আছে, তারপরেও দেখেন অনেক লোক আছে সামনে ভাই।
আচ্ছা, এই কারণে একটু আপনার সময় নষ্ট করি।
জি ভাই, সাদা মাছের সব রকম কালেকশন আছে, ক্যাটফিশ গুলো আমাদের আলাদা আছে, আর এখানে সব সাদা মাছ আছে।
কি কালেকশন আছে আজকে? আচ্ছা, সাদা মাছ, আপনার হাতে একটা মাছ দেখতেছি, কি মাছ?
জি ভাই, এটা হচ্ছে সেই ইলশে বাটা ভাই।
ও ইলশে বাটা।
জি
আচ্ছা, আমরা এটা প্রথমে শুরু করছি ইলশে বাটা দিয়ে।
জি ভাই,
বাটা মাছের চাহিদা কেমন,
এর চাহিদা প্রচুর ভাই, দিয়ে পারতেছি না।
তাই নাকি?
দেখেন এক হাউস মাছ ছিল সকালবেলা কমপ্লিট।
আয় হায়, সব খালি, একেবারে খালি হয়ে গেছে, এত চাহিদা।
হ্যাঁ জি ভাই, এটা পনেরোশো থেকে এক হাজার ভাই।
এটা কত লাইনে আছে, কেমন দিচ্ছে? পনেরোশো থেকে এক হাজার। কত করে?
জি, এটা মাত্র পাঁচশো টাকা কেজি ভাই।
পাঁচশো টাকা।
জি জি ভাই,
পাঁচশো টাকায় পনেরোশো মাছ, মানে এক টাকায় তিন পিস।
জি
আচ্ছা আচ্ছা, সুন্দর। আর কি আছে?
ভাই, সাদা মাছ সব আছে আমাদের কাছে। মাল উঠেছে। এই যে ভাই কাতলা।
কাতলা মাছ, বেশ বড় সাইজের কাতলা দেখতেছি।
জি জি ভাই, এটা একটু বড়,
ও আচ্ছা, কেজিতে
ছোট আছে আমাদের কাছে, বড় আছে ভাই।
আচ্ছা কেজিতে কতগুলো আসলো?
এই কেজি থেকে পাঁচশো থেকে ছয়শো ভাই।
পাঁচশো থেকে ছয়শো।
জি ভাই, এ পাঁচশো টাকা কেজি ভাই।
কত করে দেওয়া গেল এটা? পাঁচশো টাকায় এক টাকা পিস।
জি ভাই,
এত বড় মাছ এক টাকা পার পিস।
জি ভাই,
আয় হায়, তো বেশ ভালো। এক টাকা পিসে আপনারা এই মাছগুলো নিতে পারবেন, কাতলা মাছ।
হ্যাঁ কাতলা ছাড়া আরো আছে ভাই, দিচ্ছি।
আচ্ছা, কাতলা ছাড়া আর
চায়না পুঁটি ভাই।
চায়না পুঁটি, হ্যাঁ বিশ হাজার।
জি, কেজিতে বিশ হাজার হবে ভাই, বিশ হাজার।
কত করে দেওয়া গেল এটা?
এটা মাত্র পনেরোশো টাকা কেজি ভাই।
পনেরোশো টাকা। পনেরোশো টাকায় বিশ হাজার মাছ, বেশ বড় মাছ কিন্তু, মানে এটা এটা ধানির উপরে তো।
জি, বিশ হাজার মাছ ভাই। জি ভাই, হ্যাঁ চিনা যাবে যে এটা কি মাছ দিচ্ছি, চিনতে পারবে সবাই।
আচ্ছা, চিনতে পারবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ভাই, চায়না পুঁটি গেল। দর্শক, আমরা আরেকটা মাছ দেখছি, এটা ধানের থেকে বড়, আবার চারা মাছের থেকে একটু ছোট। দেখি মাছটা কি আসতেছে।
জি থ্রি রুই মাছ ভাই।
জি থ্রি রুই মাছ, সে রুই মাছ।
জি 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 থ্রি রুই মাছ ভাই।
আচ্ছা, এটা তো একটা বেশ বড় দেখতেছি আবার। হ্যাঁ, ওটা একটু বড় ঢুকে গেছে নাকি?
হ্যাঁ ওই এটা একটু বড় ঢুকে গেছে ভাই, অনেক সময় বড় মাছ দু একটা থেকে যায়।
আচ্ছা, হয় অনেক সময়, হ্যাঁ। আচ্ছা, যাই হোক, এটা কেজিতে কতগুলো আছে?
এই কেজিতে আছে আপনার বারো থেকে পনেরোশো ভাই।
বারো থেকে পনেরোশো। দাম
জি, মাত্র ছয়শো টাকা কেজি ভাই এটা।
ছয়শো টাকায় বারোশো।
জি ভাই,
তার মানে এক টাকায় দুই পিস মাছ পাচ্ছেন রুই মাছ, চারা মাছের মতোই অনেকটা।
জি জি
রুই মাছ, জি থ্রি রুই মাছ। দর্শক, আর রুই মাছের পরে আমরা আরেকটা মাছ দেখবো, এক এক করে আমরা যাচ্ছি।
এই সেই কুলপি ট্যাংরা ভাই,
দর্শক আমরা দেখছি এখন কুলফি ট্যাংরা নাকি নোনা ট্যাংরা, কোনটা?
কুলপি ট্যাংরা, অনেকে নুনা ট্যাংরা বলে, অনেকে কুলপি ট্যাংরা বলে।
আচ্ছা, চুপ হয়ে থাকে।
হুম, এটা এখন হচ্ছে পঁয়ত্রিশশো থেকে চার হাজার ভাই।
এটা কত ভাঙা আছে এখন? পঁয়ত্রিশশো থেকে চার হাজার। একটু ছোট, বড় সাইজ কি পাওয়া যাবে না?
জি, বড় সাইজ আছে, এই যে এই এই সাইজটা হবে ভাই।
এই সাইজটা কত করে দেওয়া গেল এগুলো?
এগুলো পাঁচশো টাকা হাজার ভাই,
পাঁচশো টাকা, পঞ্চাশ পয়সা পিস।
মাত্র পঞ্চাশ পয়সা পিস।
আচ্ছা, ট্যাংরা মাছ, নোনা ট্যাংরা।
জি, নুনা ট্যাংরা।
তো দর্শক আপনারা, আমি আগেও বেশ কিছু ভিডিওতে বলেছিলাম যে নোনা ট্যাংরা মাছ কিন্তু আপনার ওই যে গুলশা বা দেশি ট্যাংরা থেকে এর ফলন ভালো হয়, বড় হয় সাইজে, এটা রাখতে পারলে, এবং এটা হাইব্রিড জাতীয়, এর কোনো অসুখ বিসুখ নাই। কারণ আপনারা নতুন অবস্থায় যারা গুলশা বা দেশি ট্যাংরা চাষের চিন্তা করতেছেন তাদেরকে বলবো আপনারা গুলশা বা দেশি ট্যাংরা না দিয়ে আপনারা প্রাথমিক অবস্থায় নোনা ট্যাংরা দিয়ে শুরু করেন। আপনারা যে কোনো বাংলা মাছের মধ্যে এই ট্যাংরাটা কিছু পরিমাণে দিবেন, এটা খুব রেজাল্ট খুব সুন্দর আসে, চমৎকার, এবং সাইজে বেশ বড় হয়। আপনারা দেখছেন এটা হলো আরিফুল মৎস্য হ্যাচারি, যশোর চাঁচড়া বাবলাতলা, যাদের ঠিকানা একেবারে মেন হাইওয়ে রোডের সঙ্গে, যশোর বেনাপোল মহাসড়কের সঙ্গে লাগানো এই হ্যাচারিটা। এখানে প্রতিদিন সকাল হলে প্রচুর পরিমাণে রিসেলাররা আসেন এই মাছগুলো ক্রয় করার জন্য। আচ্ছা, এখন আমরা আরেকটা মাছ আসছে দেখতে পাচ্ছি, এটা কি মাছ ভাই?
এটা গ্লাস কাপ ভাই।
গ্রাস কাপ মাছ, সে ঘাস খাওয়া মাছ।
জি ভাই,
আচ্ছা, ছোট অবস্থায় কি ঘাস খাইতে পারে এরা?
অবশ্যই ভাই, এখন ঘাস খাওয়ার উপযুক্ত এরা।
এরা ঘাস খাওয়ার উপযুক্ত।
জি
ছোট ছোট হয়তো জলকণা, ছোট গাছগুলো খাবে, বড় হয়ে গেলে আপনার বড় বড় কলা পাতাও খেয়ে ফেলতে পারে।
হ্যাঁ, বড় বড় ভালো খাবে। জি ভাই,
আচ্ছা, এগুলো সাইজে বলে তো বেশ বড় দেখতেছি, কত করে আছে?
হ্যাঁ ভাই, এ কেজিতে হবে আপনার আটশো থেকে এক হাজার।
আটশো থেকে এক হাজার। কত করে দেওয়া গেল এগুলো?
জি, মাত্র সাড়ে পাঁচশো টাকা ভাই।
সাড়ে পাঁচশো টাকা, মানে এক টাকায় প্রায় দুই পিস কাছাকাছি আসে।
হ্যাঁ জি ভাই,
আচ্ছা, সুন্দর গ্রাস কাপ মাছ,
গ্লাস কাপ, কেউ বলে ঘাস কাপ।
ঘাস কাপ বা ঘাস কাপ বলে, ঘাস খাওয়া মাছ।
এখানে আছে কার্পু।
আচ্ছা, এরপরে আমরা আরেকটা মাছ দেখতে যাব এই হাউসে। তো দর্শক আপনাদেরকে কিন্তু একে একে আমরা হাউসগুলো ধাপে ধাপে আসতেছি এবং বিভিন্ন হাউসে বিভিন্ন ধরনের মাছ আছে, এগুলো একে একে জানানোর চেষ্টা করতেছি দাম সহ। আপনারা চাইলে ছোট বড় বিভিন্ন সাইজে পাবেন। দেখেন কি চমৎকার মাছগুলো। হ্যাঁ, আপনার লাল লাল মাছ ঘুরতেছে, পড়ে গেল বেশ খানিকটা। আচ্ছা যাক, সমস্যা নেই। কার্পু মাছের দেখেন সুন্দর একটা সাইজ।
জি ভাই,
আচ্ছা, কার্পু মাছ এটা হলো বড় না, একেবারে ছোটও না।
ছোট না, মিডিয়াম সাইজটা।
হ্যাঁ, যারা একটু মোটামুটি রিজনেবল প্রাইসে চাচ্ছেন তারা এই মাছগুলো নিতে পারেন। এটা কত ভাঙা আছে আর কেমন দিলেন?
এ ছয় থেকে সাতশো ভাই,
ছয় থেকে সাতশো। কত করে দেওয়া গেল?
এ মাত্র চারশো টাকা কেজি ভাই।
চারশো টাকা কেজি, ছয় থেকে সাতশো, তার মানে মাত্র পঞ্চাশ পয়সার কাছাকাছি আসে এক একটা মাছ, পঞ্চাশ পয়সা মাত্র।
জি জি ভাই, জি ভাই, জি, পঞ্চাশ পয়সারও অনেক কম।
হ্যাঁ, কম আসে। তা যা হোক, কার্পু মাছ, কার্পু মাছটা আপনারা জানেন অনেকটা দেখাচ্ছে রোগবালাই মুক্ত, দিলেই হয়ে যায়।
সেই মনোসেক্স।
মনোসেক্স, একটু বড় সাইজ এগুলা।
জি হ্যাঁ,
আচ্ছা, তেলাপিয়া, tiger, tiger বা হাইব্রিড জাতীয়।
tiger, tiger তেলাপিয়া। জি,
আচ্ছা, এগুলো কত ভাঙা আছে আর কত করে দিলেন?
এ হচ্ছে বারো থেকে পনেরোশো ভাঙা ভাই।
আচ্ছা, কত করে?
এ পাঁচশো টাকা হাজার ভাই।
পাঁচশো টাকা হাজার, পঞ্চাশ পয়সা পিস।
জি, পিস।
সাইজে বললে কিন্তু এক ইঞ্চির উপরে, প্রতিটা প্রতিটা মাছ কিন্তু এক ইঞ্চির উপরে।
হ্যাঁ, তা তো অবশ্যই। হ্যাঁ
আচ্ছা, তেলাপিয়া হাইব্রিড মনোসেক্স।
ভাই, এই যে সেই অরিজিনাল কালীবোস, মশলা কালীবোস ভাই।
ও, কালীবাউস মাছ, একটুখানি দেখি।
জি, মোষ হয়, এই মাছটার মোষ হয় ভাই। এটা অরিজিনাল মাছ ভাই, অরিজিনাল কালীবোস মাছ।
আচ্ছা,
প্রতিটা মাছের মোষ আছে ভাই, এই যে প্রতিটা মাছের মোষ আছে ভাই।
ও গোপ আছে।
জি
আচ্ছা, কালীবাউসের মধ্যে ক্রস কালীবাউস বলে, সেটা কোনটা?
না না ভাই, এটা অরিজিনাল কালীবোস।
অরিজিনাল।
জি, অনেক স্বাদের মাছ, অনেক মিষ্টি মাছ এটা।
আচ্ছা, কত লাইনে আছে এটা?
এটা এক কেজিতে আপনার বারো থেকে তেরোশো হবে ভাই।
বারো থেকে তেরোশো। কত করে দেওয়া গেল এটা?
এ মাত্র সাতশো টাকা কেজি।
সাতশো টাকা কেজি।
জি
আচ্ছা, thank you. কালীবাউস মাছ।
জি, মশলা মাছ ভাই।
তা দর্শক, আমরা শুরু থেকে বেশ কয়েক কিছু মানে হাউস পার হয়ে আমরা চলে এসেছি মাঝামাঝি পর্যায়ে।
এই দেখাবেন
এখন আমরা একটা মাছ দেখছি, এগুলো কি ভাই?
ভিয়েতনামি কই ভাই।
ও আচ্ছা, কই মাছ। হ্যাঁ, ভিয়েতনামি কই মাছ, সেই লেজে ফোটালা।
জি, এর কাঞ্চায় ফুটা আছে, লেজে ফুটা আছে ভাই, প্রতিটা মাছের অরিজিনাল ভিয়েতনামি কই।
আচ্ছা, সাইজে প্রায় এক ইঞ্চি।
জি, এ সাতশো টাকা হাজার ভাই।
কত করে দেওয়া গেল এগুলো? সাতশো টাকা হাজার, সত্তর পয়সা পিস, ভিয়েতনামি কই মাছ।
জি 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 ভাই।
আচ্ছা, ওকে, thank you. দর্শক, ভিয়েতনামি কই মাছের যে বিষয়টা, এটা একক চাষ করলে আপনার ভালো হয় সাধারণত। আপনারা এটা কই মাছের মধ্যে আপনারা কিছু যদি শিং মাছ বা মাগুর মাছ দিয়ে দিতে পারেন, তলার মাছ, সেক্ষেত্রে আপনার আপনার ওই ফলনটা কিন্তু ফ্রিতে আসবে। আচ্ছা, এটা হলো আরেকটু ছোট সাইজ, তাই না?
আর একটু ছোট সাইজ ভাই, এটা রেটও কম, এটা পাঁচশো টাকা হাজার ভাই।
আচ্ছা, পাঁচশো টাকা, পঞ্চাশ পয়সা পিস।
জি, পঞ্চাশ পয়সা পিস, এক হাজার মাছের দাম পাঁচশো টাকা মাত্র।
আচ্ছা আচ্ছা, ভিয়েতনামি কই মাছ,
জি, এর কানসায় ফুটা, লেজে ফুটা, প্রতিটা জায়গায় ফুটা আছে ভাই।
ফটো আছে।
জি।
আচ্ছা আচ্ছা, ওকে।
তো প্রিয় দর্শক, আপনারা যারা দূর দূরান্ত হতে মাছ ক্রয় করতে চাচ্ছেন তাদের মাছগুলো এভাবে অক্সিজেন প্যাকেট করে পরিবহনের মাধ্যমে ডেলিভারি করা হয়ে থাকে। তা আরিফুল মৎস্য হ্যাচারির ঠিকানা যশোর চাঁচড়া বাবলাতলা, যা যশোর বেনাপোল মহাসড়ক সংলগ্ন একেবারে মেন রোডের উপরে অবস্থান। তা আপনারা দেখছেন পরিবহনগুলো এই একেবারে সামনে থেকেই যায়, আর সেই গাড়িগুলোতে এভাবে প্যাকেট করে পাঠানো হয় মাছ দূর দূরান্তে। তা আপনারা যখন মাছগুলো ক্রয় করবেন কিছু টাকা অ্যাডভান্স করলে মাছগুলো দিয়ে দেওয়া হয়, তা বাকি টাকা গাড়ির সুপারভাইজারের কাছে দিয়ে মাছগুলো সংগ্রহ করে নিতে পারবেন। তা যাই হোক, চেষ্টা করবেন সবসময় প্রতিষ্ঠান থেকে মাছ ক্রয় করতে। সুস্থ সবল মাছ আপনাকে মাছ চাষে সফলতার অনেকটাই নির্ভর করে। তা আজ এ পর্যন্তই, খোদা হাফেজ।